হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, রায়হান কসমেটিক শপ থেকে আপনাদের সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সিলেক্ট প্লাস শ্যাম্পু সম্পর্কে। অনেকেই জানতে চান ভাই সিলেক্ট প্লাস শ্যাম্পুর দাম কত, সিলেক্ট প্লাস শ্যাম্পুর কাজ কি, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটাকে বর্তমানে প্রস্তুত করতেছে এবং বাজারজাত করতেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটাতে মূলত one point nine percent ketoconazole রয়েছে, যেটা আপনার চুলের যে হচ্ছে চুলে থাকা Anti- dandruff dandruff থেকে শুরু করে ময়লা থেকে শুরু করে যাবতীয় সকল কিছু নিরসন করার জন্য কাজ করে। এখানে আকুয়া, সোডিয়াম সালফেট সব বেশ কিছু মানে উপাদান রয়েছে যেগুলো দিয়ে তারা এই জিনিসটাকে বানিয়েছে। তো এগুলো তো আমাদেরকে বললো, আমরা বিষয়গুলো বুঝবো না, তাই আমি আপনাদেরকে সেই বিষয়গুলো আলোচনা করবো না, কী দিয়ে তৈরি করা হয়েছে, এটা কাজ কি সেটা আপনাদেরকে জানাবো। যাদের যেহেতু এখন শীত চলে এসেছে বা চলে আসতেছে, তো সেক্ষেত্রে অনেকেরই ড্যান্ড্রফের সমস্যা দেখা দেয় বা খুশকির সমস্যা দেখা দেয়। তো আপনাদের যদি খুশকি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা এই সিলেক্ট প্লাস শ্যাম্পুটাকে ইউজ করতে পারেন। এটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে খুব দ্রুত সময়ের মধ্যে আপনার মাথায় যে খুশকিগুলো রয়েছে সেগুলো আপনি রিমুভ করতে পারবেন। প্রতি সপ্তাহে আপনি তিন দিন ইউজ করতে পারবেন, এর বেশি দিলে সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা প্রতি সপ্তাহে তিন দিন দিবেন, এই সপ্তাহে তিন দিন দিবেন, বাকি চার দিন পর আবার আপনি একটানা তিন দিন দিবেন। আশা করি আপনার মাথা যত খুশকি রয়েছে সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এবং যাদের হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় মাথা ফেটে যায়, সিজার করা হয় বা সেলাই করা হয়, সেক্ষেত্রে ময়লা জমে থাকে, রক্ত জমে থাকে, সেগুলো আপনি এটার মাধ্যমে অনায়াসে পরিষ্কার করে ফেলতে পারবেন। তো এই শ্যাম্পুটা আপনারা চাইলে নিতে পারেন, আমাদের থেকেও চাইলে নিতে পারেন, বা আপনি চাইলে যে কোনো লোকাল শপ থেকেও কিনতে পারেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জ পড়বেন। আর আমাদের থেকে যদি নিতে চান এই শ্যাম্পু সহ যাবতীয় সব কিছু আপনারা আমাদের শপে পেয়ে যাবেন। তেল, সাবান, শ্যাম্পু, ক্রিম, হ্যাঁ আপনার যা যা লাগে যাবতীয় এভরিথিং আমাদের থেকে কিনতে পারবেন, কসমেটিক প্রোডাক্ট। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম রায়হান কসমেটিক এবং আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে জুবাইর রায়হান নামে, সেখানেও আপনারা আমাদের ভিডিওগুলো বা যে কোনো পোস্ট আপনারা সবার আগে জানতে পারবেন। তো সেজন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।